হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন আমি এই যে রেডি হয়ে গেছি। এখন আমাদের এদিকে মানে বাচ্চাগুলোকে চুমানো হবে আর সব প্রদীপ জ্বালানো হবে। তো এখন চলো, আমি রেডি হয়ে গেছি। এখন বাবুকে কলা দিয়ে চুমাবে। তো চলো এখন দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দুর্গাপুজোর শাড়িটা নিয়েছিলাম তো কালী পুজোর জন্যই, তো কেমন লাগে জানাবে। চলো। আর হ্যাঁ, এখনই মানে আমরা রেডি হয়ে গেছি, এখন যাব দিদিদের বাড়িতে কালী পুজো। তো তাই জন্য দিদি বলেছে তাড়াতাড়ি রেডি হয়ে যাস, মানে ওখানে কালী আনতে যাই খুব ধুমধাম করে। তো চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে? আর আমার ছেলেকেও রেডি করেছি, চলো।
এদিকে দেখো আমরা তিনজনা রেডি হয়ে গেছি, এখন দিদির বাড়ি যাব। তার আগে বাবুকে চুমাবে, তারপরে যাব। তো বাবুকে দেখো একটা সুন্দর ড্রেস পরিয়েছি, আমি শাড়ি পরে নিয়েছি। আর বাবু সোনার চেন পরেছিল, ওই চেনটা একবার খুলে গেছিলো, মানে আমার হারানোর মানে কি বলবো, হারিয়েই যেত যদি না দেখতাম। তারপরে মানে খুলে ধুলে রাখলাম, আমি বুঝতে পারিনি। তো দুপুরে যেগুলো প্রদীপ বানিয়েছে সেগুলো প্রদীপ দেখো মানে শুকিয়ে গেছে। এবার মানে আমি একটু সর্ষের তেল লাগিয়ে দিব সলতেতে, তারপরে জ্বালিয়ে দেবো। আর এদিকে বাবুকে মানে ই করবে, চুমাবে, তো ধান দুব্বা মা কলা এনে দিচ্ছে, আর বাবু এখানে বসে আছে। আর আলপনাগুলো আমিই দিয়েছি যতটুকু পেরেছি। তো বাবুকে ভালো করে বসিয়ে দিয়েছি, ও তো খুবই মানে এগুলো ভালো লাগে ওর। তো ঠাকুরের মন্দিরে ওখানে মা দুটো প্রদীপ দিয়েছে, দিতে হয় ওখানে প্রদীপ। আর আমাদের রুমটা ছোটো, তো সেরকম মানে আলপনা দিতে পারেনি। তো এদিকে দেখো আমি ঠাকুমা বসে আছি, ঠাকুমা আমাকে বলছে যে শাড়ি পরে ভালোই লাগছে দেখতে, আর আমাকে বলছে যে তুই এমনিতে সুন্দর, এমনিভাবে বলছে। তো আমি বসে আছি আর প্রদীপগুলো জ্বালিয়ে নেব। ঠাকুমা বলছে যে কি করে এগুলো বানানো হলো, তো আমি ওইটাই বলছিলাম যে মোমবাতি এগুলো সব জ্বালিয়ে। তো ওইদিকে বাইরে বর আর বাবা পটকা ফাটাচ্ছে, আর বাবু এদিকে বসে আছে, একটু ওই ভয় পেয়ে গেছে মানে পটকার আওয়াজে, মানে খুব বাজি ফাটা ফাটাচ্ছে তো সবাই বাইরে, আর তাই জন্য। কিন্তু রাত্রে আমরা বেরিয়ে যাব দিদির বাড়িতে। দিদি ফোন করেছিল যে তাড়াতাড়ি আয়, আমি কালী মানে কালীমাকে মানে ই বরণ করে চলে এসেছি, তো বের করবে, মানে ওদের খুব ওখানে খুবই ভালো একদম জমজমাট হয়, খুব ভালো লাগে। আর এবার প্রতি বছরই মানে এবার দেখতে পাবো দিদির বাড়ি হয়ে গেল নতুন বাড়ি। তো তো দিদিরাও অনেক বড়, মানে আমাদের মধ্যে নিয়ম আছে পাঠা দেওয়া, তো দিদিরা অনেক বড় পাঠা নিয়েছে, প্রায় কুড়ি হাজারের মতন বড় একদম। আর আমাদের বাড়িতে দেয়া হচ্ছে, তো সবাই আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করেছে, সবাই আসবে। তো দেখো প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, আর আমাকে মানে একটু ভালোই সুন্দর লাগছে দেখতে শাড়িটা পরে সেজেছিলাম একটু, মানে দিদি বলেছিল যে শাড়ি পরে একবারই আসিস, কারণ ওখানে দেরি হয়ে যাবে। আর সত্যি খুব দেরি হয়ে গেছিলো, বাবুকে খাওয়াতে পারেনি রাত্রে, তো বাবুকে পরে এসে খাইয়েছিলাম। আর ঠান্ডা লেগেছে গাড়িতে আসার সময়, আমার গলার ভয়েসটা একদমই খারাপ হয়ে গেছে ঠান্ডাতে, বুঝতে পারিনি যে ঠান্ডা লাগবে, কিন্তু এত ঠান্ডা মানে মাঝে মধ্যে ঠান্ডা লাগে, মাঝে মধ্যে গরম, ওই ঠান্ডা গরম লাগতে লাগতে মানে এই হয়ে গেছে, শরীরটা খারাপ। তো আমার ঠিক হয়ে যাবে, কিন্তু বাবুরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, সর্দি কাশি লেগে আছে, ও ঠিক হচ্ছে না। তো প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, সবাই বলছে যে কী করে জ্বালালি, মানে এভাবে তৈরি করলি, বর বলছে, বাবা বলছে। তো অনেকটা প্রদীপ মা নিয়ে এসেছিলো। তো এইভাবে বললাম ওদের, ওরা তো ভালো লাগছে বা ভালো সর্ষে তেল ছাড়া প্রদীপ আবার হয়। তারপর দেখো প্রদীপগুলো তো জ্বালিয়ে নিচ্ছে, মা বলছে যে কত দেরি করছিস, তো প্রদীপ তাড়াতাড়ি জ্বালা, আর বড় তাড়া করছে। তো একটা কথা আমি বলতে যাই, যদি আমার ভিডিও তোমাদের ভালো না লাগে প্লিজ আমার ভিডিও দেখো না, আর আমাকে পছন্দ যারা করো না তো আমার ভিডিও দেখে কোনো লাভ নেই, আমাকে আনসাবস্ক্রাইব করে দাও। তো মানে আমার ভিডিও দেখে মানে কি বলি কি বলি না অন্য জায়গায় গিয়ে কমেন্ট করছো কেন, সামনে বলতে পারো না? আমার সামনে বলবা যদি আমার মানে কোনো কিছু খারাপ লেগেছে বা কি বলেনি, লোককে গিয়ে শুনিয়ে লাভ নাই। কেন আমাদেরকে কি ভয় করছো যে আমার সামনে বলছো না? দয়া করে বলছি, যদি আমাকে কোনো কিছু খারাপ লাগে তো আমার সামনে বলবা, অন্য জায়গায় গিয়ে কমেন্ট করে বলবা না যে এই করেছি ওই করেছি। তারপরে দেখো এদিকে আমার বর মানে বাবুকে মানে চুমিয়ে দিচ্ছে, মানে প্রথম বাবা মা ই করতে হয়। তো এগুলো কথা আমি বললাম কেন, কিছুদিন আগে ঘটনা ঘটেছে আমার সাথে, তাই আমি শুনেছি, তাই তাই বললাম যে আমাকে যদি ভালো না লাগে তো প্লিজ আমার ভিডিও দয়া করে দেখবেন না, ওই জাসুসিগিরি করতে কোনো লাভ নেই আমার প্রতি, হ্যাঁ নিজের চরকায় তেল দাও। তো দেখো আমার বর তো এদিকে করে দিল, বর তো পারে না, বাবুকে এক মানে এক গাদা জল দিয়ে দিল মাথায়, ওকে বলছি যে জল দে এত। তারপরে দেখো আমি এভাবে বাবুকে ধান দুব্বা দিয়ে একটু আশীর্বাদ করে নেব। আর আমার বাবুটা কলাতে কি সুন্দর নিয়ে আসে ও বসে, ওগুলো তোর ভালো লাগে। আর বাবু অনেক পয়সা পেয়েছে, ওর দিদুন দাদুন ওর সবাই বড় দিদুন মাসিরা সবাই টাকা দিয়েছে, তো অনেক টাকা ওর হয়ে গেছে মেলা দেখা। তো ওর কি, আর দেখো ওর সোনার চেনটা এখনও পড়ে আছে, তখন পড়েছিল অর্ধেক খুলে গেছিলো মানে। দেখো কি সুন্দর আমার বাবুটা বসে আছে, তো ওকে আশীর্বাদ করে দিলাম, ও যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে থাকে। আর প্রতি বছরই বাবুকে কালী পুজোতে আমি মায়ের বাড়িতেই মানে আমরা থাকি কালো, কারণ মায়ের বাড়িতে আমরা বেশি অনুষ্ঠান হয় কালী পুজোতে, তাই মেলা টেলা দেখার হয়। তো দেখো এদিকে বাবা এই করে দিচ্ছে, বাবা ছিল না সারাদিন বাড়িতে, সন্ধেবেলা এলো, মানে বর আর ওই দিদিদের বাড়িতেই ছিল। দিদিদের তো বাড়িতে অনেক বড় ই নেওয়া হয়েছে পাটাটা, তো ওদের মানে খাওয়া দাওয়া দিদিরা পারবে না, তাই বাবা ওখানেই ছিল। তো দেখো তারপরে আমার বড় মানে আমার মানে ঠাকুরমা ই করে দিচ্ছে বাবুকে। তো ঠাকুরমা বসতে পারছে না, খুবই সমস্যা, তাই জন্য ঠাকুরমাকে বলেছিলাম যে বসে এক ফোঁটা ছবি তুলো, তো ওই বসতেই পারেনি। তারপরে কষ্ট করে কিছুটা ছবি তুলেছিল, কারণ বড় মানে বয়স হয়ে গেছে তাই জন্য পারে না। তো বাবুকে দেখো মা একটা রুমাল মাথায় দিয়ে দিয়েছে, মানে ওই ধানটা মাথায় আসবে তো ও বারবার পড়ে যাচ্ছে, মাথায় নিচ্ছে। তারপরে দেখো মা বাবুকে আশীর্বাদ করে দিল। আর এখান থেকে আশীর্বাদ করে নিয়ে যাব, আবার ওখানে দিদির বাড়িতে হবে, মানে ঠাকুর যখন থানে চাপবে তখন আবার দিদিদের ওখানে হবে। তো দিদি বলছিল যে এখানে সন্ধেবেলা চলে আয়, এখানেই হয়ে যাবে। তো মা বারণ করছিল যে না, একবার এখানে তো বাবুকে প্রতি বছরই করি, তো ওকেই করি, কারণ দুটা মানে মনাকে আর বাবুকে করা হবে না, তো একজনাকে তো করতে পারবো, তাই জন্য। তো বাবু এখানে ছিল। তো দেখো বাবু মানে কলা খেতে লেগেছে, ওর খিদে পেয়ে গেছে, তো একটা কলা ছাড়িয়ে ও খেতে লেগেছে। তো খাক ও, পেটটা ভরা থাকলে আমি একটু বাঁচি, কারণ ও কিছু খেতে চাইছে না, মানে পুজোতে এসে কিছু খেতে চাইছে না। তারপর দেখো মোমবাতি নিয়ে এসেছিলো বাবা, তো ওই মোমবাতিগুলো সব জ্বালিয়ে নিচ্ছি, বর জ্বালিয়ে দিচ্ছে।
আর পটকা ফাটানো হয়েছে, এরপরে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে।
দেখো গো, সরো গো।
তারপরে দেখো মা মালপোয়া বানিয়েছিল অনেকটা, তো এই যে মানে খুব সুন্দর খেতে হয়েছিল, তো দিদির জন্য কিছুটা দিয়েছে মা। তারপরে আমরা বেরিয়ে যাব। তো বরকে বলছি যে আমাকে খুব তাড়া করছিলে, এখন তুমি পটকা ফাটাচ্ছ বেশি।
এই যে আমি রেডি হয়ে গেছি, এখন চললাম, মানে এখন যাব দিদিদের বাড়িতে। পুজো তো হয়ে গেল, বাবুকে চুমিয়ে দিয়েছে মা বাবার সবাই। তো চলো বেশি রাত করবো না, এখন নটার মতন বাজে, আর ওখানে কালি বলে বের করে দিয়েছে। তো চলো এখন যাই ব্যাগপত্র নিয়ে, আরও কবে আসবো মায়ের বাড়িতে। তো চলো। আর বন্ধুরা এই ব্যাগটা নিয়েছিলাম আমি অনলাইন থেকে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা ব্ল্যাক কালারের ছিল, কিন্তু এসছে এই কালারটা, তো খুব সুন্দর লাগছে। এই যে দেখো, আর আমার খুব পছন্দ হয়েছে। এটাতে শুধু ফোন, জলের বোতল এইসব ভরা যাবে। তো চলো। এই যে বন্ধুরা চলে এলাম দিদিদের বাড়ি। আর দেখো কি সুন্দর করে এখন সাজিয়েছে, আগে তো একটু অগোছালো ছিল, এখন সুন্দরভাবে সাজিয়েছে। চলো তোমাদের সাথে দেখাচ্ছি।
দেখো বাবু কত খুশি ওর মানিদের কাছে এসে, আর ও তো খুব এক্সাইটেড হয়ে গেছে, মানে সব কিছু দেখে লাইটিং টাইটিং, মানে বাইরে প্রচুর লাইটিং টাঙিয়েছে। তো মনা দেখো কি সুন্দর রঙ্গোলি দিয়েছে, মানে খুব সুন্দর বানিয়েছে রঙ্গোলি না আলপনা এটা আর্ট করেছে। তো বলছে মাসি আমি করেছি, সব দেখাচ্ছে আমাকে। তারপরে দেখো রুমে চলে এলাম, দিদি বক্স খাট পেতেছে আর সুন্দর একটা চাদর, বলছে যে মানে খুব ভালো লাগছে। এর আগের বার চৌকি ছিল একটু সমস্যা হচ্ছিলো, এখন খুব ভালো হচ্ছে। আর মনা আমাকে পাগল করে দিয়েছে, মানে উপরে চলো তোমাকে সব লাইটিং দেখাবো। তো আমি বলছি দাঁড়াও যাচ্ছি। আর বাবু তো প্রচুর মানে আনন্দ, মানে মানির বাড়িতে এসছে খুব ভালো লাগছে। আর ওর ঢোলটা দেখো ওর মেশো কিনে দিয়েছিল, ওটাই বাজাচ্ছে, তো খুব ভালো লাগছে। এরপরে আমরা কালী ঠাকুর মানে আনতে যাব সবাই মিলে, খুব ধুমধাম লাগবে। তো দেখো বাবুকে কিছু খাওয়াবো ভাবছি, তো ও তো খাবে না, মানির বাড়িতে এসে খাওয়া দাওয়া সবই ভুলে গেছে। দেখো বাইরে চলে এসেছি, আর জামাইবাবু আর বর মিলে প্রচুর লাইটিং টাঙিয়েছে মানে পেছনের সামনে। তো আমরা সবাই যাচ্ছি কালী ঠাকুরকে এখন আনতে। তো সবাই বেরিয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেছে, তো এখন বেরিয়ে যাব, কারণ দাদারা এসেছিলো, দিদি ওদের জন্য চা বানাচ্ছিলো, তাই একটু দেরি হয়ে গেছে। আর আমরা অর্ধেক দূরে গিয়ে তারপর দেখতে পেয়েছিলাম। তো ঝটপট করে এখন হেঁটে যাচ্ছি যেন তাড়াতাড়ি দেখতে পারি। তো কি বলবো, পুরোটা মানে দিদিদের গ্রামে পুরোটা লাইটিং, মানে এত সুন্দর কালী পুজো হয় কি বলবো, জমজমাট। তো এবার থেকে প্রতি বছরই মানে দেখা হবে কালী ঠাকুর আনতে, আর খুব সুন্দর লাগে। মানে এখানে কালী ঠাকুর কোনো গাড়িতে নিয়ে আসে না, মানে হাতে করেই সবাই ধরে নিয়ে আসে বড় দেখে কালী ঠাকুর।
তো চলে এলাম, দেখো পুরো গ্রামের লোক সবাই মিলে মানে আনন্দ ফুর্তি করে কালী ঠাকুরকে নিয়ে আসে। তো আমাদের বড় মাসির ওখানে, মানে আমার মাসি বাড়ি ওখানে আছে, ওখানে সাজানো হচ্ছে কালী ঠাকুরকে, তো নিয়ে চলে এসছে। আর কালী ঠাকুরের সাথে দুই পাশে দুটো থাকে মানে, তো এদিকে নিয়ে যাচ্ছে। আর দিদিকে বলছি যে পটকা ফাটানো বারণ করছে, মানে মাকে এলাউন্স করছে যে পটকা ফাটানো যাবে না, মানে দূরে ফাটাচ্ছে। জামাইবাবু অনেকটা পটকা কিনেছে, প্রায় কি বলবো প্রায় পাঁচ হাজারের পটকা নিয়ে এসছে জামাইবাবু, তো ওগুলোও নিয়ে গেছে। তো আমি বললাম, ভয় লাগছিলো যে ফাটাবিস না এখন, পরে ফাটাতে বল। তো দেখো এখন কালী মন্দিরের ভেতরে সবাই ঢুকছি, এটা স্কুলের ভেতরে একটা কালী মন্দির আছে। আর কত ভিড় দেখো, মানে এত ভিড় আমি প্রথমবার দেখলাম, কারণ দিদিদের বাড়ি নতুন, সব কিছু নতুন নতুন দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। মাসির বাড়িতে আসতে পারতাম কিন্তু মাসির বাড়িতে আসাই হয়নি। তো দেখো কি সুন্দর, আগে আসতাম মানে এমনি দেখে টেকে চলে যেতাম। তো কি সুন্দর মন্দিরটা সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর মেলা তো প্রচুর মেলা বসেছে, আর কি বলবো মানে দেখে খুব ভালো লাগছে। আর কালী ঠাকুরকে ওপরে মানে মন্দিরের ওপরে নিয়ে চলে গেছে, মানে তাড়াহুড়ো করে, আমাদের তো দেরি হয়ে গেছে। তো কত ভিড়, পুরো গ্রামবাসী মানে মন্দিরটাকে ঘিরে রেখেছে, মানে খুব ভালো। আর সামনে স্টেজ করেছে, ওখানে একটু কিছু গান বাজনা হবে অর্কেস্ট্রারের মতন। তো দেখো আমাদের মা কত সুন্দর লাগছে, মানে মাকে অনেকটাই গয়না পরানো হয় সোনার। তো গয়নাটা খুব মানে আমার মাসির ছেলেই পরাতো আগে, তো এখন আমার মাসির ছেলে তো নেই, তো এখন অন্য কেউ সাজ পরায়। তো দেখো তারপরে দেখো মন্দিরে তো কালী ঠাকুরকে মানে উঠিয়ে দেবে, তারপরে সবাইকে চুমাবে। তো অনেকটাই বেজে গেছে, রাত দশটা এগারোটার মতন। তো অনেক রাতে হয়ে গেছিলো, আর বাবু প্রচুর দুষ্টুমি করছিল। তো দেখো কালী ঠাকুরকে আমি তো এত পাশ দিয়ে দেখছি, কারণ আগেও দেখা হয়েছে এখন। তারপরে দেখো বাড়ি চলে যাব। আর হ্যাঁ, তোমাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো।